আয় হো। আয়।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই ভিডিও করতে গেছিলাম মাঠে, এখন বাড়িতে যাচ্ছি সবাই।
হাই কর।
হাই কর।
আয়।
তোমরা সবাই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবে, সাবস্ক্রাইব করবে। পেছনটা কত সুন্দর সর্ষের ক্ষেত, তাই না?
হুম।
এগুলো সর্ষের ক্ষেত ভালোই আছে।
আচ্ছা,
ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে করতে হবে। সর্ষের ক্ষেত, ওইখানে গাঁদা ফুলের চারা আছে, ওইখানে মানে ফুল সব ধরছে মাত্র।
কোথায়? ওই ওইখানটা ফুল তুলছে।
না কি আছে,
চিনি।
এই দেখো কলা ধরেছে এখানটায়। আর হচ্ছে রজনীগন্ধার স্টিক, এগুলো হচ্ছে রজনীগন্ধা, এগুলো পরে ফুল ফুটবে।
কলা খাইবে নাকি? হ্যাঁ।
গাঁদা ফুল ওই যে
এই যে এখানে গাঁদা ফুল ধরেছে, ওই যে গাঁদা ফুলগুলো ধরেছে, দেখো কত সুন্দর, খুব
হুম, দেখা যাচ্ছে।
ওয়াও।
সুন্দর লাগছে। চলে আয়।
লাগিয়েছি, সেই জন্য অনেক
আরে এইখানটা নোংরা না, এর জন্য।
দেখবো।
দেখো বন্ধুরা, আমরা সবাই ভিডিও করতে গেছিলাম, এখন বাড়িতে যাচ্ছি মাঠের থেকে।
লোকগুলোকে তুলছিস নাকি?
এই দেখো রজনীগন্ধার স্টিক, এরা এসে তুলছে সব। ও দেখো ওইখানটায় দেখ কত সুন্দর লাগছে, তাই না? রজনীগন্ধার স্টিকগুলো।
রজনীগন্ধা,
সামনে ধানের ক্ষেত আছে, ধানের ক্ষেত বলতে মাত্র
এখানে বসবি নাকি একটু?
কোথায় বসবো এখানটায়?
ওই তো ওইখানটা বসার জায়গা আছে। এই ধান গাছ লাগিয়েছে,
এই দেখো ধান গাছ এখনো লাগাইনি, এটা মানে বীজ লাগিয়েছে, এটা হবে, এটা আবার তুলে নিয়ে লাগাতে হবে, লাগাবে।
এই বীজ লাগিয়েছে, ফুল গাছ লাগিয়েছে।
কোথায়?
এই তো ফুল গাছ, গাঁদা ফুল গাছ,
এই গাঁদা ফুল
গাঁদা ফুল,
গাঁদা ফুলের গাছ।
ছোট্ট ছোট্ট, ওইটাও গাঁদা ফুল মনে হয়। বা কি
ওই তো ওই ভেতরে গিয়ে ওই কলা বাগানের ওইদিক চলে গেলে
তিনটে বক, চারটে বক,
ও রবিবার আসবো।
হয়। ঠিক আছে, রবিবারে আসবো আবার।
সাপের খোলস।
হ্যাঁ দেখেছিস দাঁড়ার সাপের, ও বাবা একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা দাঁড়ার সাপের খোলস, পালা পালা জিয়া পালা, দেখেছিস কেমন?
হ্যাঁ ভাই, স্কুটি
মানে জল
চলে চলে যায় না।
হ্যাঁ, ওই
নেমে পড়ি।
তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, এর জন্য সন্ধে
একটা জামা খুলেছে ওরা।
এটা চাবি আছে তোর ব্যাগে?
সন্ধে লেগে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ।